কাছে কিংবা দূরে যে যেখানে বসে আপনারা আজকে আমার এই রুগী ম্যাডামের বা আমার ভাবির এই কেসটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ এবং নমস্কার। আপনারা হয়তো এই রোগ অনেক দেখেছেন, আমি একটু আরও কাছ থেকে দেখাচ্ছি। এটাকে আমরা সাধারণত Planter warts এবং কর্ন, অনেকে আবার Skin disease নামে ডেকে থাকি, আবার অনেকে প্লান্টার ওয়ার্ডসও ডেকে থাকি। তো এই রোগটা আসলে সাধারণত আমাদের প্যাপিলোমা ভাইরাসের আক্রান্তর কারণে এটা হয়ে থাকে সাধারণত। তো ভাবি, আপনার এই সমস্যা কোন কারণে হয়েছে বলে ধারণা? খালি পায়ে হাঁটেন না কি বলছেন একটু বলুন।
এই খালি পায়ে থাকার জন্যই মনে হয় হইছে।
কারণ আপনি খালি পায়ে আপনি পুকুরে গোসল এবং টয়লেটে বা বিভিন্ন জায়গায় আপনি যান, তাই তো
হ্যাঁ, আমি খালি পায়ে অনেক জায়গায় গেছি। কারণ হচ্ছে পন্স পড়লে পরে আমার পাও গরম হয়ে যায়। এ কারণে আমি এই খালি পায়ে হাঁটতে পছন্দ করি বিধায় আমার এই সমস্যাটা হইছে।
হয়েছে বলে ধারণা নিজের কাছে।
হ্যাঁ, ধারণা।
বন্ধুরা, আমার বাবির ধারণা ঠিক আছে। আর এটা বাড়ে কখন? পানি লাগলে।
পানি লাগলে পারে।
পানি লাগলে বেশি বাড়ে এবং খালি পায়ে থাকলে পানি লাগলে বেশি হয়।
হ্যাঁ।
আর এটা হয় কেন? আপনার হাতে পাতলে প্রচণ্ড আগুনের মতো জ্বলে, আর এই জন্য আপনি কি করেন?
হ্যাঁ, হ্যাঁ।
পানি লাগান, ঘন ঘন হাত ধোন, তাই তো?
পানি লাগা হাত পায়ে। হ্যাঁ, হ্যাঁ। জি।
ভাই, উনি কি ঘন ঘন হাত ধোয় দাদা?
জি, জি, ঘন, ঘন।
প্রচণ্ড ঘন ঘন হাত ধোয়।
হ্যাঁ।
আচ্ছা, ভাইকে আমি দেখালাম না। তো প্রচণ্ড উনি ঘন ঘন হাত ধয়, পা ধয়, এ পায়ে হাতের তলে পাত তলে প্রচুর জ্বলে, তাই তো?
হুম।
প্রচুর জ্বালা পোড়া আছে। বন্ধুরা, আমি একটা কথাকে ইন্ডিকেট করে আমি কিন্তু আগে ওনাকে আমি ব্রিমস্টোনটা ভাবতে পারিনি বা দেইনি। ওনাকে আমি প্রথমত ওনাকে পুরো ফিজিক্যাল মেকআপ দেখাইলে আপনারা তো সিপিয়া দেবেন, কারণ উনি কিন্তু এই স্টাইলই বসতে পছন্দ করে। আর একটাভাবে ভাবি আপনি আমাকে দেখাইছেন কোন স্টাইলের জন্য প্রায় আপনি বসেন, একটু দেখান তো, প্রায়ই বসেন কোন স্টাইলে? এইভাবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, এই স্টাইলে বসে আমাদের রেপার্টরিতে যত মেডিসিন আছে তার ভিতরে আমাদের সিপিয়া বাবু রয়েছে এবং থুজা রয়েছে, সালফার রয়েছে এবং আমাদের কার্সিনোসিন বাবু রয়েছে। তো কোস্টিকাম বাবুটাও এরকম মাঝে মাঝে বসে। আরও অনেক মেডিসিন আপনারা জানেন আছে। তো আজকে আমার বাবিকে আপনারা এই বসা দেখে এবং ওনার একটা উদাসীনতা, সেটা হলো পরিবারের প্রতি উদাসীনতা এবং স্বামীর সাথে একটুও মেলামেশার প্রতি চাহিদা নেই। দাদা ভাই, আপনার সাথে মেলামেশার প্রতি কি চাহিদা ওনার আছে কি নেই?
না, হয়তো শতকরা ৫%।
5% নেই।
হুম।
তার মানে স্বামী সহবাসে প্রচণ্ড অনিচ্ছা। সেখানে আপনারা হয়তো এই কথা শুনেই আমার বাবিকে সিপিয়া দিবেন। আমি ওনাদের দুজনকে দেখাচ্ছি না, ওনারা খুব একজন শিল্পী, দুইজনই শিল্পী আর কি। আপনাদের কর্ম কি? মানে মানে বাউল গান করেন, দুইজনই বাউল গান করেন কি ভাবি, তাই তো ভাবি?
বাউল গান করি।
জি।
আচ্ছা, দুইজনই খুব শিল্পী, এই জন্য ওনাদের আমি মুখ দেখালাম না। অনেক নামি দামি শিল্পী এবং খুব জ্ঞানী গুণী মানুষ, এই জন্য আমি ওনাদের দেখাচ্ছি না। কিন্তু ওনাদের রোগ এটা হয়েছে কারণ উনি প্রচণ্ড হাতে পাতলে জ্বালাপোড়া করে, আর এটার জন্য উনি পানি প্রচণ্ড ব্যবহার করে। এবং আপনারা জানেন বন্ধুরা, এই প্যাপিলোমা ভাইরাসটা এই পানি থেকেই কিন্তু আসে এবং ময়লা পানি থেকে, বিশেষ করে যদি সে ময়লা মাটি যেমন টয়লেট বা গোসলখানার বিভিন্ন জায়গা থেকে এরকম হয়। তো টয়লেটও আপনি খালি পায়ে যান, তাই বলেছেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, মাঝে মধ্যে যাই।
মাঝে মধ্যে যাওয়া পড়ে। তো এই খালি পায়ে যারা যায় তাদের এই সমস্যাটা হতে পারে। আরও অনেক কারণ আছে এবং জেনেটিক্যালি ওই সমস্যা হয়। আপনার ভাই বোন মা বাবা কারো আছে কি এটা ভাবি?
হ্যাঁ, আছে।
এটা আছে, এটা তার বংশ আছে। বন্ধুরা, আমি এই কটা দিক থেকে আমি তাকে কিন্তু সেপিয়া আমি দিতে পারিনি, কারণ উনি পুরাটা কথা বলেছে যে স্বামী সংসারের প্রতি উদাসীন, তাই তো?
জি।
আপনি বলুন তো নিজের মুখে আপনি কি বলেছেন যে আমার আর সংসার করতে ইচ্ছা করে না,
না, আমার সংসারের কোনো জিনিস ভালো লাগে না।
ভাল লাগে না, এবং মানে ভাইয়ের সাথে থাকবেন, মানে স্বামী স্ত্রী যে থাকা সেটাও আপনার ভালো লাগে না।
না, সংসারের কোনো কাজ-কাম ভালো লাগে না। সেটাও ভালো লাগে না।
বন্ধুরা, এই কথা শুনে আপনারা তো সিপিয়া দিবেন, আমি কিন্তু সিপিয়া দেইনি, কারণ আমাদের কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট দিতে হবে। পাশে এক ডাক্তার ভাই বসে আছে, ওনাকেও দেখাচ্ছি না। ডাক্তার ভাই, কেস টেকিংটা ভালো লাগছে তো আজকে?
অবশ্যই।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
ওনাকে আমি দেখালাম না ডাক্তার ভাইকে। ডাক্তার ভাই বাড়ি এলো কোথায় ভাই?
বাড়ি যশোর।
যশোরে, ঠিক আছে। তো ওনার এই কর্ন বা স্কিন ডিজিজ বা প্ল্যান্টার ওয়ার্ডসে আমি আজকে কী দিলাম? Brim stone দিয়েছি বন্ধুরা, সিপিয়াকে দেই নেই। আমি পর্যায়ক্রমে ওনাকে কী কী ওষুধ লাগে আপনাদের আমি জানাবো। আজকের কেসটা হয়তো নতুন কেস, যারা কখনো দেখেননি তাদের ক্ষেত্রে। তো ভাবি, আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান, তাই তো?
হ্যাঁ, গরম পছন্দ করি না আমি।
আচ্ছা, এবং আপনার গোসলে একটু অনীহা আছে, বিশেষ করে গরমকালে, তাই তো?
গরমকালে।
গরমকালে একটু, না শীতকালে একটু অনীহা আছে, গরমকালে প্রচণ্ড গোসল করেন,
হ্যাঁ, শীতের দিন। কিন্তু গোসল করতে পছন্দ করি। গোসল না করলে ভালো লাগে না।
ভালো লাগে না, কিন্তু শীতকালে একটু দেরি হয়, তাই তো?
একটু দেরি হয়, করতে ইচ্ছা করে না, তারপরও করতে হয়।
একটু দেরি হয়। আচ্ছা, এবং উনি বলছে যে ওনার কি করে যে রাগ যখন ওঠে, প্রচণ্ড রাগ ওঠে, তখন কি করে নিজের চুল নিজে ছিঁড়ে ফেলান, তাই তো?
হ্যাঁ, রাগ হলে নিজেকে সামাল দিতে পারি না।
কন্ট্রোল করতে পারেন না ভাই, যখন যা বলে তখন তাই করে।
হুম, তাই।
আচ্ছা, এবং আপনার 12 মাস কালকে একটু ঠান্ডা সর্দি লাগে,
হ্যাঁ, মাঝে মধ্যেই লাগে।
মাঝে মাঝেই লাগে, তাই তো?
হুম,
আচ্ছা, এবং পানি পিপাসা মোটামুটি আছে, এবং কাশি আছে কি?
হুম।
আগে কাশি ছিল, এখন কাশি নেই?
এই কাশি মাঝে মধ্যে ঠান্ডা লাগলেই শুরু হয়।
হয়। ঘুম আছে, প্রচুর ঘুম, এবং আপনি স্বপ্ন দেখেন যে উপর থেকে পড়ে যাচ্ছেন।
হ্যাঁ, ঘুম আসে। হ্যাঁ, পড়ে যাচ্ছি।
আচ্ছা, এবং আপনার যে যারা মারা গেছে তাদের কথা মনে পড়লে আপনি দীর্ঘশ্বাস ফেলান, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
অনেক মানসিক অশান্তি আপনার মনে, অনেক কষ্ট, তাই তো? বন্ধুরা, মানসিক অনেক কষ্ট থাকলেই যে আপনার নেটটা মিউট দিবেন, সিপিয়া দেবেন, পালসেটিলা দেবেন, মেডোরিনাম দেবেন, তা কিন্তু নয়। আমাদের সালফার বাবুর ভিতরে কিন্তু এই কথাটি আছে। সবচেয়ে বড় কথা, সালফার বাবুকে আমি সিপিয়া না দিয়ে সালফার দিলাম কেন? এই আমার বাবিজানের মায়া মমতা নষ্ট হয়ে গেছে। ভাই, মায়া মমতা কি আছে না নষ্ট হয়ে গেছে আপনি বলুন?
নষ্ট হয়ে গেছে।
একবারে নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ, নষ্ট।
মায়া মমতা নষ্ট হয়ে যায় যত মেডিসিন আছে তার ভিতরে কিন্তু আমাদের Brim stone বা সালফার মেডিসিনটা প্রধানভাবে রয়েছে। এবং মাথা ব্যথা আছে কেমন ভাবি? মাথা ব্যথা কেমন?
মাঝে মধ্যে ব্যথা করে, প্রচুর ব্যথা করে।
প্রচুর ব্যথা করে হুটহাট করে, তাই তো?
হুম,
এবং আপনি বলেছেন একটা গুরুত্বপূর্ণ কথা যে আপনার ব্লাড যখন হয় তখন স্তন ব্যথা করে, তাই তো?
হুম, জি।
কি হয় আপনি নিজের মুখে বলুন।
স্তন শক্ত হয়ে যায়, ব্যথা করে ব্লাডের সময়।
ব্লাডের সময়, এবং ব্লাড যখন হয় প্রচুর ব্যথা করে, তলপেট ব্যথা,
ব্লাড যখন শেষ হয়ে যায় তখন ওই ব্যথাটাও কমে যায়।
আপনার তলপেটও ব্যথা করে, প্রচুর ব্যথা, ব্লিডিংও বেশি হয়, তাই তো?
হুম। হ্যাঁ, ওটা সাইরে যাওয়ার পরে আমার শরীরের কোনো সমস্যা থাকে না, সব ভালো হয়ে যায়।
আচ্ছা, সব ভালো হয়ে যায়। বন্ধুরা, তার মানে বুঝলেন এখানে আমাদের সিমিসিফুগাও কিন্তু একটা লক্ষণ রয়েছে। আমরা কিন্তু সিমিসিফুগা প্রথম দিতে পারলাম না। এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ভিতরে সে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিন্তু তার জামা কাপড় একটু অগোছালো থাকে, তাই তো দাদা? একটু অগোছালো তো ভাবি? আপনার সাধারণত আমাদের মল দরজা দিয়ে বায়ু বের হয়, কিন্তু আপনার একটু ব্যতিক্রম, আপনার মানে
না, একটা ভবিষ্যৎ মাঝে মধ্যে অনেক গ্যাসটা যখন বেশি হয় তখন।
ভবিষ্যৎ মাঝে মধ্যে বা মাঝে মাঝে আপনার মানে জনিদার দিয়ে মাঝে মধ্যে একটু গ্যাসটা যখন বেশি হয়, আচ্ছা আচ্ছা, তখন জনিদার দিয়ে একটু আমাদের বায়ু আসে। এবং আপনার আঁচিল আছে কোথায় কোথায় বলছেন আঁচিল আছে?
এই গলায় তো ১ম দেখা দিচ্ছে, আগে পরে ছিল না।
হ্যাঁ, এই যে আঁচিল, দুইটা আঁচিল দেখা যাচ্ছে, ঠিক আছে। এবং গ্যাস আছে, গ্যাস আছে কেমন?
গ্যাস এখন নেই, মাঝে মধ্যে হয়।
আচ্ছা, ঘাম আছে কেমন? প্রচুর প্রচুর ঘাম।
ঘাম প্রচুর আছে।
এবং ভাবি সমস্যাটা কখন খারাপ লাগে, সারাদিন না সারা রাত, কখন বেশি খারাপ লাগে?
সারাদিন খারাপ লাগে, রাত্রে ভালো লাগে।
সারাদিন খারাপ লাগে। এবং পিঠ ব্যথা করে?
না।
পিঠ ব্যথা করে না। এবং আপনার কান্নাকাটি, অল্প কথায় কান্না করে দেন, অল্পেতেই হাসেন।
হুম, জি।
এবং মেমোরি প্রচণ্ড ভালো। ভাই মেমোরি কেমন? অনেক ভালো।
লুজ।
লুজ মেমোরি কি মনে থাকে কম?
কম,
ওনার স্মৃতিশক্তি কেমন?
খুব কম।
খুব কম। আচ্ছা, এবং কথাবার্তা খুব সাজিয়ে গুছিয়ে বলতে পারে।
তা পারে, হলেও ভালো, না হলেও ভালো।
মানে মনে করেন যে ৫,০০০ টাকা আপনি চাইলেন, উনি সুন্দরভাবে সাজায় গোছায় বললো যে আমার টাকা নাই, আপনি বিশ্বাস করলেন, এরকম পারে?
হ্যাঁ পারে।
পারে। আচ্ছা, এবং সততার ভিতরে বলছে ভাবি 90% সৎ। এবং সে কেন যে নিজে কান্না করে সে কষ্টের কথা সে বলতে পারে না। এবং ভাবি যদি আপনার কাপড় চোপড় কেউ নিয়ে নিয়ে গোসল করে বা গামছা নিয়ে গোসল করে, আপনি কি ওটা সহ্য করতে পারেন?
পারি, একটু খারাপ লাগে, মায়াও লাগে, ওর জন্য কিছু বলি না।
একটু খারাপ লাগে। আচ্ছা বুঝছি। এবং আপনার পেটের ভিতরে কি কিছু নড়াচড়া করে? কি বলছেন পেটের ভিতরে বলুন?
মাঝে মধ্যে মানে মাংস, তলপেটে মাংস ফালায় ওঠে।
মনে হয় কি
মনে হয় যেন কি যেন আছে।
পেটের ভিতরে আছে এটা মনে হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মায়া মমতা কেমন আছে? মায়া মমতা
মায়া মমতা খুবই আছে মানুষের প্রতি।
প্রচন্ড না? আচ্ছা আচ্ছা।
হুম।
ভাবি খাদ্য খাবারের ভিতরে কোনটা টক বেশি পছন্দ?
হ্যাঁ, টক ঝাল পছন্দ করে।
টক জল বেশি পছন্দ, মাংস বেশি পছন্দ, কফিটা বেশি পছন্দ, বিরিয়ানি পোলাও বেশি পছন্দ, তাই তো?
হ্যাঁ। হুম। জি, জি।
এবং আপনার পছন্দ হয় না কি বলছেন যে মিষ্টি এবং তিতা খাবার, মিষ্টি এবং তিতা খাবার পছন্দ না।
মিষ্টি তিতা খাবার।
তাহলে এই রোগের আগে আপনার জীবনে প্রথম কি হয়েছিল? যখন 12-13 বছর বয়স তখন কি হয়েছিল?
আমার তখন ওই ব্লাডের সমস্যা ছিল অনেক, অনেক ব্লাড যাইতো।
প্রচণ্ড ব্লিডিং হতো, প্রচণ্ড ব্লিডিং। আপনার বাবার কি রোগ ছিল?
আমার বাবার ছিল যক্ষা।
যক্ষা রোগ। মার কি রোগ ছিল? এই হাতে পাতলে জ্বালা পোড়া।
হুম।
আচ্ছা, এবং আপনার মতো যেই রোগটা দেখালাম এইটা আপনার মার আছে, তাই তো?
হ্যাঁ।
আপনি কি রিলিজিয়াস মানে ধার্মিক ব্যক্তি, তাই তো? অনেক ধার্মিক, ধর্মের প্রতি অনেক ইচ্ছা তো?
হ্যাঁ, মানব ধর্ম অন্য কোনো না।
আচ্ছা, মানব ধর্ম। আচ্ছা, এবং আপনার বলেছেন যে ব্লাডের সময় এটা প্রচণ্ড ব্যথা করে এবং আপনার গান বাজনা করার প্রচণ্ড ইচ্ছা, তাই তো?
হ্যাঁ।
সেটা ধর্মীয় গান টান আপনি গাইতে পছন্দ করেন। আর সমস্যা কি ডান পাশে বেশি না বাম পাশে বেশি?
ডান পাশে বেশি।
ডান পাশে বেশি, এবং দুই পায়ে আছে কিন্তু ডানটাই বেশি। এবং রাগ আছে কেমন? প্রচণ্ড রাগ।
প্রচণ্ড রাগ।
রাগের সময় যদি শান্ত হয় রাগ আরও বাড়ে।
আমার দয়াটা বেশি কিন্তু রাগটা কম। কিন্তু যদি রাগ হয় তখন নিজেকে আর কন্ট্রোল করতে পারি না।
কন্ট্রোল করতে পারেন না, যখন যা বলেন তখন তাই করেন।
হ্যাঁ।
আচ্ছা, এবং আপনি নিজেকে খুব অপরাধী মনে হয়, আমি কেন মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, তাই তো? আর অনেক হিংসা হয়, ঘৃণা হয়, কেন মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, মানসিক কষ্ট।
নিজের প্রতি নিজের অনেক রাগ হয় অনেক সময়। হুম।
বন্ধুরা, এই কথাটি হচ্ছে মানসিক কষ্টকে ইন্ডিকেট করে। সূর্যের তাপ আগুনের তাপ সহ্য করতে পারেন না।
না।
আচ্ছা, এবং আপনি একা একা হাঁটলে মনে হয় পিছনে গাড়ি আসতেছে, এটা মনে হয়?
জি।
আচ্ছা, এবং আপনার বডিটা কাঁচ দিয়ে বানানো, যে কোনো সময় গুঁতা লাগলে ভেঙে যাবে, এটা মনে হয়?
হুম।
বন্ধুরা, এই লক্ষণটি কিন্তু আমাকে থোজার ভিতর আছে, তারপর আমি থোজা দিয়ে শুরু করতে পারলাম না। এবং জীবনে আপনি প্রচণ্ড অপমান হয়েছেন, তাই তো?
হুম।
প্রচণ্ড অপমান হয়েছেন, টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেন, যেখানে যা লাগে তাই খরচ করেন।
জি।
এবং আপনি এই রোগটা নিয়ে খুব হতাশা, তাই তো?
হ্যাঁ।
এবং হাতে পাতলে কি আছে বলুন? হাতে পাতলে, হাতে পাতলে জ্বালা পোড়া, প্রচুর জলে, এই জন্য ঘন ঘামে এবং জ্বালা পোড়া করে।
হাত পা তো জ্বালা-পোড়া করে। আর ঘামে, অনেক ঘামে।
আর কি করেন? এবং আপনার এই যে ঘন ঘন হাত পাও ধোন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
বন্ধুরা, ঘন ঘন হাত পাও ধোয়। আমাদের অন্য অন্য মেডিসিনের ভিতরে কিন্তু সালফারও রয়েছে। সালফারে শুধু যে নোংরা থাকে তা নয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, টিউবারকুলিনামে থাকে এবং অন্য অন্য মেডিসিনও কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো ভাবি, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে ভাবি?
না, আমার কোনো সমস্যা নাই। আমি চাই যে তারা দেখে তাদের ভালো হোক, এটাই চাই আমি।
ঠিক আছে ভাবি, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।